মায়ের ভালোবাসা তুলে ধরতে যাচ্ছি আপনাদের মাঝে। মা দেখেন শিয়ালটিকে সামনে নিয়ে কিভাবে বসে আছে। মায়ের ভালোবাসার কাছে শিয়ালটি ধপাস হয়ে গেছে যে। মা অতি উৎসাহী নয়, আতঙ্কে ছিল তার বাচ্চাগুলোকে শিয়ালরা নিয়ে যাবে। সেই ভয়ে ভয়ে থাকা সত্ত্বেও দুটি শিয়াল এসেছিল রাত্রেবেলায় তার বাচ্চাকে নিতে। সেখান থেকে সে হিংস্রাত্মক হয়ে একটি শিয়ালকে রেখে দিয়েছে। সে মারাত্মকভাবে জখম হয়েছে, তারপরও শিয়ালটিকে সে ছাড়েনি যে। সে আতঙ্কে ছিল, তবুও ভয় পায়নি। সে হিংস্র হয়ে উঠেছিল শিয়ালের জন্যে। সে শিয়ালটিকে সর্বশেষ একদম মাটিতে শুয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে সে খাওয়াচ্ছে শিয়ালটিকে সামনে নিয়ে। শিয়ালকে একদম দফা রফা শেষ করে বসে আছে সে বাচ্চাগুলোকে নিয়ে। কখন যে শিয়ালটি দাঁড়াবে আর সাথে সাথে আক্রমণ করে দিবে।